কুরআন কি শুধু তেলাওয়াতের জন্য? না, কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়। কোরআন নাজিল হয়েছে জীবন বদলানোর জন্য, এটি পড়ার পাশাপাশি পূজার এবং মানার এবং আমলের জন্য। কোরআন আমাদের বলে কিভাবে চলবো, কিভাবে বাঁচবো, কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করব।
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون.
হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি পরহেজগার হতে পারো।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون.
যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা ও তোমাদের আকাশকে ছাদ করেছেন এবং আকাশ হতে পানি বর্ষণ করে তদ্বারা তোমাদের জন্য জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। তাদের কাজেই জেনে বুঝে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করো না।
وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين.
আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা তার মতো কোনো সূরা এনে দাও, আর তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহ ছাড়া তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো।
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين.
যদি তোমরা না পারো এবং কখনো পারবে না, তাহলে সে আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যা প্রস্তুত রয়েছে কাফেরদের জন্য।